নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। যে বাংলাদেশ কিছুদিন আগেই আওয়াজ তুলেছিল ভারতীয় পণ্য বয়কট করতে হবে, কেউ কেউ বউয়ের শাড়ি নিয়ে এসে আগুন ধরিয়ে রাস্তায় ফেলছে, ফেলে বলছেন, প্রতিজ্ঞা করাচ্ছেন সবাইকে যে ভারতের পণ্য বয়কট করুন। অনেকে বলেছিল আমাদের বিদ্যুৎও লাগবে না, কিন্তু তখন শীতকাল ছিল, ব্যাটারা অতটা বুঝে উঠতে পারেনি যে গরমকালে পরিস্থিতিটা কি হতে পারে, ব্যাটারা অতটা বুঝে উঠতে পারেনি। এখন গরম পড়তে পড়তেই ব্যাটাদের মাথা খারাপ হয়ে গেছে, ভাবছে বিদ্যুৎ না হলে কি করে চলবে, গরমে যদি পাখাই না চালাতে পারে তাহলে কি করে চলবে। এখন সঙ্গে সঙ্গে আদানির কাছে হাত পাতা শুরু করে দিয়েছে। যদিও বাংলাদেশিগুলোর লাজ লজ্জা বলে কিছু নেই, কারণ যে ভারতের কে বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, যে ভারতের নাকি দিল্লি দখল করে নেবে, আধ ঘন্টার মধ্যে দখল করে নেবে, ভারতের পণ্য বয়কট করতে হবে, এত ভাষণ দেওয়ার পরেও এখন এসে আবার আদানির কাছেই হাত পাচ্ছে। দেখুন, নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেই এই বার্তাটা দিল যে বাংলাদেশের বিষয়টি নরেন্দ্র মোদী দেখে নেবে, আর তারপরেই সঙ্গে সঙ্গে শুরু হলো কেমন যেন একটু টাইট দেওয়ার কাজ। কিন্তু যদিও চশমখোর বাংলাদেশ এগুলো অত বুঝে উঠতে পারে না, তাই হঠাৎ করে পায়ে ধরা শুরু করেছে আদানির। দেখুন, 1600 মেগাওয়াট বিদ্যুৎ বাংলাদেশকে দেওয়া হতো ঝাড়খণ্ডের গোড্ডার থেকে, গোড্ডা তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে। 2017 সালে আদানির সাথে বাংলাদেশ সরকারের একটি চুক্তি হয়েছিল, যেখানে 25 বছর আদানি বাংলাদেশকে বিদ্যুৎ দেবে। কিন্তু হঠাৎ করে প্রচুর বকেয়া জমে যাওয়ায় নভেম্বর মাস থেকে অর্ধেক বিদ্যুৎ বাংলাদেশ কমিয়ে দিয়েছিল, যে আমাদের বিদ্যুৎ লাগবে না। কমিয়ে দিয়েছিল তার কারণ তখন শীতকাল ছিল, অতটা প্রয়োজন লাগেনি, তাই বলেছিল লাগবে না। কিন্তু সেটাকেই বারবার মানুষের মধ্যে তারাই প্রচার করেছিল যে বাংলাদেশ ভারতের বিদ্যুৎ নেব না, ভারতের বিদ্যুতের প্রয়োজন নেই, এই বলে বারবার তারা প্রচার করেছিল। যার ফলে কি হয়েছে, বাংলাদেশের মধ্যে ভারতের বিরুদ্ধে আরো যত বিদ্বেষকে উস্কে দেওয়া যায়। আদানিও বলেছিল যে আমার যা বকেয়া আছে বকেয়া আপনাদের মেটাতে হবে, তাই সে একটা পাওয়ার গ্রিড বন্ধই করে রেখেছিল। মাত্র 800 মেগাওয়াট বিদ্যুৎ নিত 1600 মেগাওয়াটের জায়গায়। কিন্তু যেই গরম পড়েছে, গরম পড়তে পড়তেই লুঙ্গি বাহিনী মোহাম্মদ ইউনূস বুঝতে পেরেছে যে আদানির কাছ থেকে যে বিদ্যুৎটি তারা নিচ্ছিল সেই বিদ্যুৎটি দরকার আছে। সঙ্গে সঙ্গে আদানির পায়ে পায়ে ধরেছে এসে। সেখানকার বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড আদানিকে চিঠি লিখেছে শুধু নয়, তাদের সাথে বৈঠকও করেছে।
যে আপনারা বিদ্যুৎ আমাকে দিন, সামনে গরম পড়ছে। কারণ এদের মধ্যে একটা টেনশন ঢুকে গেছে যে মোদিজিকে যখন ট্রাম্প বলে দিয়েছে যে বাংলাদেশের ইস্যুটা মোদিজি দেখবে, এরা ভেবেছে হয়তো এদের বিদ্যুৎ বন্ধই করে দেবে, গরমে এরা অস্থিরতা হয়ে বাংলাদেশে গরমের জন্যই হাহাকার পড়ে যাবে, চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। এই ভয়ে তড়িঘড়ি আদানির এই গ্রুপের মানুষদের সাথে সেই বাংলাদেশের পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের অফিসাররা তারা বৈঠক করেছে। সেখানে দাঁড়িয়ে আদানি বলেছে না ঠিক আছে, পাওয়ার আপনাদের দেব, 1600 মেগাওয়াট বিদ্যুৎই আপনাদের দেব, কারণ আপনাদের সাথে আমাদের যা চুক্তি আছে তাতে 2017 সালে চুক্তি হয়েছিল 25 বছর আপনাদের বিদ্যুৎ দেব, কিন্তু 5,500 বকেয়া আপনাদের রয়েছে, এটা কি হবে? তখন সেই সময় দাঁড়িয়ে বাংলাদেশের পাওয়ার ডেভেলপমেন্টের বোর্ডের কর্তারা বলেছেন যে আপনি আমাদের কিছু ছাড় দিন, যে টাকা আপনি পান সেই টাকায় আমাদের কিছু ছাড় দিন, কিছু শুল্কে, বিদ্যুৎ শুল্কে কিছু ছাড় দিন। আদানির পক্ষ থেকে পুরোপুরি রিজেক্ট করে দিয়ে বলা হয়েছে কোনো ছাড় হবে না, কোনো ছাড় হবে না, 5,500 কোটি টাকা যেটা ডিউ আছে সেটাই পেমেন্ট করতে হবে, সেটাই দিতে হবে, কোনো ছাড় হবে না। সুতরাং এই বাংলাদেশ একেতে যে কাঙাল দেশ, এটা বারবার প্রত্যেকটা ক্ষেত্রে ভারত এদেরকে বুঝিয়ে দিচ্ছে, কিন্তু তারপরে দাঁড়িয়েও এরা পাকিস্তানের উস্কানিতে বুঝে উঠতে পারছে না যে তাদের বাপ ভারত এখনো তাদের লালন পালন করে যাচ্ছে, তাদের সাহায্য করে যাচ্ছে, তাই টিকে রয়েছে। না হলে আদানি যদি বিদ্যুৎ পুরোপুরি বন্ধ করে দিত তাহলে বাংলাদেশ অন্ধকারে ডুবে যেত। না যেটুক গার্মেন্টসের শিল্প সেখানে এখনো জীবিত রয়েছে সেটুকু বন্ধ হয়ে যেত। অফিস কাচারিতে ইলেকট্রিসিটির পাওয়ার অফ করে দিলে অফিস কাচারি বন্ধ হয়ে যেত, স্কুল কলেজ বন্ধ হয়ে জায়গায় জায়গায় যেত। এই পরিস্থিতি বাংলাদেশের। সেইখানে দাঁড়িয়ে এই বাংলাদেশের তর্জন আর গর্জনী সায় এখন বিদ্যুতের জন্য কিছুটা হলেও টাকা ছাড়ের জন্য আদানির পায়ে এসে ধরেছে। দেখুন, আদানি তো ব্যবসায়ী, টাকা ছাড়া তো আর কিছু চেনে না। সুতরাং তারাও বলে দিয়েছে, সুযোগ পেয়ে গেছে, মোদিজিকে ট্রাম্প ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছে, বাংলাদেশ আর এদিক ওদিক করতে পারবে না, অন্য জায়গা থেকে পাওয়ার আনারও ক্ষমতা নেই, কারণ নেপাল থেকে যে পাওয়ার আনতে গেছিল তাতে ভারতেরই পাওয়ার গ্রিডকে তার ব্যবহার করতে হচ্ছিল, নাহলে সেখান থেকেও বিদ্যুৎ আনতে পারছিল না। সুতরাং ভারতের এই আদানির পাওয়ারেই চলবে, আদানির থেকেই লাগবে, কিন্তু কোনো ছাড় পাবে না। যা টাকা ডিউ আছে ওই টাকাই আদানিকে শোধ করতে হবে।
শুল্ক ছাড়ের জন্য, শুল্ক একটু কমানোর জন্য হাতে পায়ে ধরেছিল আদানি গোষ্ঠী, বলেছেন না, হবে না, কিছু কিছু হবে না। সুতরাং বাংলাদেশকে যে টাইট দেওয়া শুরু হলো, তা এটা কিন্তু প্রথম একটা ধাপ। এভাবেই আস্তে আস্তে বাংলাদেশকে টাইট দেওয়া শুরু হবে। কারণ একবারে যদি বাংলাদেশকে টাইট দিতে শুরু করে ভারত, তাহলে বাংলাদেশের লোকজন না খেতে পেয়ে মরার মতো জায়গায় চলে যাবে। সুতরাং এই যে ভারতের বিরুদ্ধে যে বিদ্বেষ, যে ভারতের পণ্য নেব না, ভারতের এ করব না, কিন্তু ভারতের কাছ থেকে বিদ্যুৎ নিয়ে যে নিজের বউ যে ভারতের শাড়ি পরে সেই শাড়ি বয়কট করে দিচ্ছে, রাস্তায় পুড়িয়ে দিচ্ছে, কিন্তু ভারতের থেকে বিদ্যুৎ নিয়ে সেই বউয়ের জন্য কেনা নতুন শাড়ি ইস্ত্রি করতে এদের আর কোনো অসুবিধা হবে না। কতটা নির্লজ্জ আর চশমখোর এরা হতে পারে বাংলাদেশে, আপনারা একবার খালি ভাবুন, কতটা নির্লজ্জ আর চশমখোর এরা। তবে এদের যে অবস্থা টাইট হয়ে গেছে মোদি আর ট্রাম্পের বৈঠকের পর, এরা নিজেরাও বুঝতে পারছে। সুতরাং বেশি দিন আর অপেক্ষা করতে হবে না, শেখ হাসিনা বাংলাদেশের প্রত্যর্পণ ঘটল বলে। শেখ হাসিনাকে ভারতে রেখে দিয়েছিল, অনেক হুঙ্কার দিচ্ছিল না বাংলাদেশ, এখন আর শুনতে পান কোনো কিছু? আর শুনতে পারবেন না। বাংলাদেশের আর ক্ষমতা নেই। আর মোদিজিও এই দিনটার জন্যই অপেক্ষা করছিল যে ট্রাম্প জিতে আসার পর এই বাংলাদেশ ইস্যু নিয়ে তাকে কি বলে। তাই গতকাল মিটিংয়ে বসে সাংবাদিকদের সামনে ট্রাম্প যে কথা বলে দিয়েছে, তারপরে দাঁড়িয়ে বাংলাদেশের আর ট্যাটু করার কোনো জায়গা নেই। আদানির পায়ে ধরেছে, দুদিন পরে মোদির পায়ে ধরবে। এছাড়া কোনো, যদিও এদের লাজ লজ্জা নেই, এসে দরকার পড়লে আবার পা ধরে নেবে মোহাম্মদ ইউনূস, কিন্তু আমার মনে হয় এক্ষেত্রে আর বরফ গলবে না, শেখ হাসিনার প্রত্যর্পণ ঘটবে। আপনারা কি মনে করেন, বাংলাদেশের এই পরিস্থিতিতে শেখ হাসিনা আবার কি বাংলাদেশের মসনদে বসবে? আপনাদের যেটাই মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।